প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আজকে একাদশ দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্রের তৃতীয় অধ্যায় সরলরেখা নিয়ে আলোচনা করব। তবে সরলরেখার একটি গাণিতিক সমস্যার সমাধান করার জন্য আসছি, কিন্তু যারা এসএসসি লেভেলে উচ্চতর গণিত নওনি অথবা এইচএসসিতে এসে ত্রিকোণমিতি এখনও করনি, তাদের জন্য আমার এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাত নিয়ে আলোচনা করব সরল রেখা অধ্যায়ের আলোচনার বিষয়ে। ঠিক আছে, আজকের আলোচনা ছিল সরল রেখা নিয়ে আলোচনা করব, কিন্তু আমি আজকে ত্রিকোণমিতিটা নিয়ে আলোচনা করার আগে এরপর আমি পরবর্তী ক্লাসটা আমি নেব সরল রেখার জ্যামিতি নিয়ে। এখন দেখো, আমি একটা এই এই যে কোয়াড্রেন্ট এঁকে এঁকে নিছি, প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ, চতুর্থ চতুর্ভাগ। প্রথম চতুর্ভাগে অল পজিটিভ, দ্বিতীয় চতুর্ভাগে সাইন এবং কসেক পজিটিভ, তৃতীয় চতুর্ভাগে ট্যান কট পজিটিভ, চতুর্থ চতুর্ভাগে কস এবং সেক পজিটিভ। এখন আরেকটা বিষয় জানা লাগবে, n pi by two plus অথবা minus theta, n pi by two plus অথবা মাইনাস থিটা হলে, অর্থাৎ n n যদি n বিজোড় হলে বিজোড় হলে কি হবে, n বিজোড় হলে কি হবে? দেখো, n বিজোড় হলে সাইন পরিবর্তন হয়ে হয়ে যাবে cos, tan পরিবর্তন হয়ে হবে cot, sec পরিবর্তন হয়ে হবে cosec। ঠিক আছে, এবার আসি n pi by two plus অথবা মাইনাস হলে, অর্থাৎ n জোড় হলে, n জোড় হলে মানে এই ক্ষেত্রে এসে কোনো ধরনের পরিবর্তন হবে না, কোনো ধরনের কোনো পরিবর্তন হয় না।
এ হলো আমার একটা বিষয়। এখন আমি সূত্র নিয়ে আলোচনা করব। সাইন মাইনাস থিটা যদি থাকে তখন এটা হয়ে যাবে minus sine theta, cos minus theta যদি হয় সেটা হয়ে যাব plus cos theta, tan minus theta যদি হয় সেটা হয়ে যাব মাইনাস ট্যান থিটা। এখানে আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সাইন এর সাথে আছে কোসেক, কোসেক মাইনাস থিটা হলে মাইনাসের কোসেক থিটা হবে, কসের বিপরীত হলো সেক, সেক মাইনাস থিটা হলো প্লাসের সেক থিটা হবে, আবার টেনের বিপরীত কট, তাহলে টেন কট মাইনাস থিটা হলে মাইনাস কট থিটা হবে, ঠিক আছে। এবার আমি এই যে আমি সূত্রগুলো লিখছি এটা নিয়ে আমি দুই তিনটা গাণিতিক সমস্যা সূত্র কিভাবে তৈরি করা হয়, গাণিতিক সমস্যা সমাধান করার জন্য যে সূত্র লাগবে সূত্রগুলো আমি কিভাবে তৈরি করব। যেমন cos একশো পঁয়ত্রিশ ডিগ্রি, cos একশো পঁয়ত্রিশ ডিগ্রি, এই একশো পঁয়ত্রিশকে আমি ভাঙবো n into ninety degree, অর্থাৎ n বলতে বুঝি এক দুই তিন চার এইভাবে অসীম পর্যন্ত। আমি যদি লিখি এখানে ওয়ান ইন্টু নাইনটি ডিগ্রি লিখতে পারবো। এখন নাইনটি ডিগ্রির সাথে কত যোগ করলে একশো পঁয়ত্রিশ হবে, অর্থাৎ প্লাসের ফোরটি ফাইভ ডিগ্রি। আবার এটাকে আমি অন্য আরেক রকমে ভাঙতে পারি, cos একশো পঁয়ত্রিশকে আমি ভেঙে নেব কিভাবে, টু ইন্টু নাইনটি ডিগ্রি, অর্থাৎ একশো আশি ডিগ্রি হয়ে গেল। একশো আশি ডিগ্রি থেকে যদি আমি মাইনাস করে দিই ফোরটি ফাইভ ডিগ্রি, তখন আবার আমি পাচ্ছি কি একশত পঁয়ত্রিশ ডিগ্রি, ঠিক আছে। একশো পঁয়ত্রিশ ডিগ্রি যদি হয়, এখন দেখো এই বিষয়টা, আমি এই যে কোয়াড্রেন্টটা এঁকেছি, কোয়াড্রেন্টটা দেখো, যখন এখান থেকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবে নব্বই ডিগ্রি, একশো আশি ডিগ্রি, দুইশো সত্তর, তিনশো ষাট, ঠিক আছে। এখানে দেখো ওয়ান ইন্টু নাইনটি ডিগ্রি, এই যে দেখো one into ninety degree, ninety degree যদি প্লাস থাকে তাহলে সামনে অগ্রসর হবে, আর যদি মাইনাস থাকে পেছনে যাবে। তাহলে প্রথমটাতে আমি পাচ্ছি কি প্লাস, তাহলে নাইনটি প্লাস ফোরটি ফাইভ, তার মানে এটা ঘুরে এখানে আসছে, এসে এই ঘরে ঢুকে গেছে। এই ঘরের মধ্যে এই ঘরের মধ্যে cos পজিটিভ না নেগেটিভ? কসটা নেগেটিভ, আমি লিখব নেগেটিভ, ঠিক আছে। আবার আরেকটা বিষয় খেয়াল করতে হবে, যদি এন বিজোড় হয়, এন যদি বিজোড় হয় কসটা হয়ে যাবে সাইন, সাইন হয়ে যাবে কস। এই যে ওয়ান ইন্টু নাইনটি ডিগ্রি মানে এন হচ্ছে এখানে ওয়ান, ওয়ানটা বিজোড় হওয়ার কারণে আমরা এখানে কি করব, কসকে তৈরি করে নেব সাইন, কসকে তৈরি করে নিলাম সাইন, তাহলে কি হবে সাইন ফোরটি ফাইভ ডিগ্রি, ঠিক আছে। আবার এটা দিকে দেখো, এটা কি হবে, এইটার বেলায় যখন একশো আশি ডিগ্রি মাইনাস, এই যে দেখো এইভাবে ঘুরে এখানে আসলাম আমি, যেহেতু এখানে আসছি একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি মাইনাস, আমার মাইনাস থাকার থাকলে আমি কি করব, পিছনের দিকে যাব, পেছনের দিকে যাব। পেছনের দিকে যদি যাই তাহলে এটা কোন চতুর্ভাগে পড়ে, দ্বিতীয় চতুর্ভাগে। দ্বিতীয় চতুর্ভাগে যেহেতু পড়ে, এখানে এই দ্বিতীয় চতুর্ভাগে কসটা পজিটিভ না নেগেটিভ? কসটা নেগেটিভ। এই যে দেখো নেগেটিভ চিহ্ন দিয়ে দিলাম। এখন এন কিন্তু জোড়, সুতরাং কসের কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ এটা কস কসে থাকবে, ঠিক আছে, হয়ে যাবে ফোরটি ফাইভ ডিগ্রি। এখন আমি যদি আরেকটু কঠিনের দিকে যাই, মনে করো সাইন সাতশো ত্রিশ ডিগ্রি, ঠিক আছে, আমি সাতশো ত্রিশ দিলাম, সমস্যা নাই, যাই আসুক মান, সাতশো তিরিশ ডিগ্রি যেহেতু দিয়েছি। এখন দেখো এটাকে কিভাবে ভাঙা যায়, হ্যাঁ সাত নং তেষট্টি, আট নং বাহাত্তর, অর্থাৎ এইট ইন্টু নাইনটি ডিগ্রি দেওয়া যায়। এরপরে আট নং বাহাত্তর মানে সাতশো বিশ, আর থাকবে যোগ দশ। এটা আমি এভাবে ভাঙলাম। এখন যদি আমি এটাকে নয় বার দিই, এই যে দেখো সাইন, এটাকে যদি আমি ভাঙি নাইন ইন্টু নাইনটি ডিগ্রি, তাহলে কি হলো নয় নং একাশি মানে আটশত দশ ডিগ্রি, আটশো দশ ডিগ্রি। তাহলে আটশো দশ ডিগ্রি থেকে কত বিয়োগ করলে আমি সাতশো ত্রিশ পাই, সেটা আমি খুঁজে বের করি। সাতশো ত্রিশ শূন্য, ঠিক আছে, এখানে হয়ে গেল কত এইট, অর্থাৎ এখানে আমি যদি এইটটি ডিগ্রি দিই ঠিক আছে, আমি যদি এইটটি ডিগ্রি দিই তাহলে আমার এটা হয়ে যায়। দেখো সাইন সাতশো তিরিশ ডিগ্রি, আমি এটাকে ভাঙছি এইট ইন্টু নাইনটি ডিগ্রি, আবার নাইন ইন্টু নাইনটি ডিগ্রি দিয়েছি, একবার জোড় দিছি একবার বিজোড় দিছি, কারণ দুইবার দেওয়া লাগবে না, একবার দিলে চলবে। আমি তোমাদেরকে বোঝানোর সুবিধার্থে এই কাজটা করেছি। এই যেটা লিখেছি আমি, এটা লিখেছি, ঠিক আছে। এখন এটা আমি কিভাবে লিখতে পারি? এটাকে আমার আটবার ঘুরতে হবে। দেখো আমি এটাতে ঘুরি আটবার, এক দুই তিন চার, এই চারবার আসছে, চারবারের পরে পাঁচ ছয় সাত আট, আট বলে যখন প্লাস প্লাস হয়েছে তাহলে এই ঘরে চলে যাবে। আট বার ঘোরার পরে যেহেতু প্লাস আছে, প্লাস থাকলে সামনে অগ্রসর হয়, তাহলে এই ঘরে পড়ছে, তাহলে এই ঘরে অল পজিটিভ, অর্থাৎ এখানে সাইন কি হবে পজিটিভ, অর্থাৎ আবার এন কি জোড় না বেজোড়? এন হলো জোড়, তাহলে এন যদি জোড় হয় তাহলে তাহলে কি হবে? এন জোড় হলে কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ সাইন সাইনে থাকবে, আর কি হবে টেন ডিগ্রি। এবার এটাতে আসি, আটবার ঘুরে আমি এখানে আসছি, নয় বার ঘুরলে এখানে আসবো, ঠিক আছে। নয় বার ঘুরে যদি এখানে আসি তাহলে এটা কি মাইনাস, মাইনাস হলে পিছনে যাব, পেছনে হলে এই ঘর, তাহলে এটা কোন চতুর্ভাগ? প্রথম চতুর্ভাগ। প্রথম চতুর্ভাগ যেহেতু হয়েছে, আমরা এই প্রথম চতুর্ভাগে কি পাই? প্রথম চতুর্ভাগে অল পজিটিভ, এখানে এন বিজোড় হওয়ার কারণে এন বিজোড় হওয়ার কারণে সাইন পরিবর্তন হয়ে হবে কস, তাহলে এখানে হয়ে গেল কি কস আর এইটটি ডিগ্রি। এইভাবে তোমরা যে ত্রিকোণমিতির অনুপাতের যে আরো অনেক সূত্র তৈরি করা যায়, তোমরা তোমাদের বই থেকে আরো কিছু প্র্যাকটিস করবে। আমি এটা আলোচনা করার উদ্দেশ্য হলো পোলার স্থানাঙ্ক থেকে কিভাবে কার্তেশীয় স্থানাঙ্ক প্রকাশ করা লাগে, প্রকাশ করতে গিয়ে এই ধরনের মান তোমার সামনে আসবে, তখন হঠাৎ করে বলবে যে এই অংশটা তো আমি কিছুই বুঝি নাই। সেই কারণে আমি সাধারণ একটু আলোচনা করেছি, কিন্তু ত্রিকোণমিতি যখন আবার আলোচনা করতে যাই এই বিষয়টা আরও বিস্তারিত আলোচনা আমি করব। আজকের ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমি পোলার স্থানাঙ্ক থেকে কিভাবে কার্তেশীয় স্থানাঙ্কে প্রকাশ করা যায় সেটা নিয়ে আমি আলোচনা করব। আল্লাহ হাফেজ।